Narayanganj bar council. এত মানুষের কেস কাচারি সবগুলোর নিষ্পত্তি হচ্ছে এখান থেকে। This is bar council, bar council Narayanganj. এটা না বার ভবন, দুঃখিত, এটা বার ভবন নারায়ণগঞ্জ। চলছে সমস্ত কেস কাচারির মামলা মোকদ্দমার কাজ। সবচাইতে বাজে জায়গা এটা আমার মনে হয়। মানুষ, মক্কেল, মহিলা থেকে পুরুষ, শিশু, বাচ্চা নিয়ে দিনের পর দিন এই বার ভবনে অপেক্ষা করে। আপনারা দেখছেন নারায়ণগঞ্জ বার ভবন, নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতি বার ভবন। ধন্যবাদ সবাইকে।